ভাটপাড়ার কাউন্সিলর সত্যেন রায় অর্জুন সিং এর হাত ধরে বিজেপিতে যোগদান করল।
আমার মনে হয়েছে কংগ্রেস পরে ও তৃণমূল কংগ্রেসই করেছে, এই জ্বালা থেকে ও রেহাই দিচ্ছে, মুক্তি দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আর সমস্ত ওর দলবলকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
भारतीय जनता पार्टी जिंदाबाद, भारतीय जनता पार्टी जिंदाबाद, जिंदाबाद, भारत देশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, জিন্দাবাদ, অর্জুন সিং ব্যানার্জি জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, টিএমসি মুর্দাবাদ, টিএমসি মুর্দাবাদ, চোর পার্টি আমি ছেড়ে দিলাম। দেখুন, এই দলটা খুব মায়া করে করেছিলাম, তখন অর্জুন দা আমাদের সঙ্গে ছিল, সবাই মিলে করেছিলাম। কিন্তু এই দলটা যে এত চোর, এত দুষ্কৃতী, মানে কি বলবো, লজ্জা হয় আমাদের এখন মনে হয়। আমার দলে থেকে আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আমাকে মারছে, আমার ভাইকে মারছে, আর পুলিশ দলদাল। এই পুলিশ হলো এদের, পুলিশ ছাড়া তৃণমূলের আর কেউ নেই। আজকে যেভাবে অর্জুন সিংয়ের সঙ্গে মানুষ আছে, আজকের অর্জুন সিংকে যেভাবে মানুষ আদর করছে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে, এটা পার্থ ভৌমিক পাগল হয়ে গেছে। পার্থ ভৌমিক হেরে ঘরে ঢুকবে।
প্রাণনাশের আশঙ্কা করছেন?
দেখুন, আমি যখন জন্মিয়েছি আমাকে মরতে হবে। আমি লড়াই করছি, জানে লড়াই করা ছেলে, আমি যে কোনো দলে গিয়ে আমি লড়াই করতে পারবো। আমার ভালো লেগেছে তৃণমূল কংগ্রেসটা, আর আমার ভালো লাগেনি এই জোটচুরি দল, এই চোর দল আমি আর করতে চাই না। যে দলের সম্মান নেই, কাউন্সিলরকে মারছে, একটা লিডার আসছে, কাউন্সিলর তোলাবাজি করে দিতে পারছে না। পার্থ ভৌমিক একটা বড় তোলাবাজ। আর এই আমাদের ওয়ার্ডের 10 নম্বরে আছে, হাফ প্যান্ট পরে থাকে যে ভাইস চেয়ারম্যান, আমার নাম তুলতে হয়, ওকেও সিবিআই ইডি ধরবে। ও 60-70 কোটি টাকা তুলেছে এই আপনার এই যে ট্রান্সফার করে স্কুলে, এটাও হবে দেখবেন।
এর আগেও আপনাকে পৌরসভায় মারা হয়েছিল তখন কেন আপনি কিছু বলেননি?
হ্যাঁ, তখন এই জিনিস আমি প্রতিবাদী করতাম। একটা 70-72 বছরের যদি মাকে আপনার কি বলবো কাউন্সিলর করে, তাকে সম্মান করে বলছি, তা সেটা কি হবে, তাকে ধরে উঠাতে হয়, এই কথাটাই আমি বলেছিলাম। আর সোমনাথ শ্যাম তো আমাদের দলে কোনোদিন দল করেনি, এটাই আমি বলেছিলাম। তা
যোগ না, ও পয়সার জন্য দলটাকে শেষ করছে।
সত্যেন রায় দলে আসায়
দলে আসা সত্ত্বেও আমাদের দলের শক্তি বৃদ্ধি হয়েছে, তৃণমূলের শক্তি নাশ হয়েছে।
রাতে অন্ধকার পুলিশ যাচ্ছে সত্যেন রায় বাড়িতে।
পুলিশের কাজ কি আছে? পুলিশ তাবেদার আছে, পুলিশ তাবেদারি করতে যাচ্ছে। সত্যেন রায় মার খাচ্ছে, তার নামে এফআইআর হচ্ছে।
বিভিন্ন জায়গায় আপনার নামে কালি ছেটানো হচ্ছে, পুলিশের মদতেই কি এই কাজগুলো হচ্ছে?
পুলিশই রাত্রিবেলা ফেলে দিচ্ছে দেওয়ালের উপরে। কেন পুলিশই পাহারা দিচ্ছে, সারা রাত পাহারা ঘুরে বেড়াচ্ছে, তাহলে ফেলছে কে? ধরতে পারছে না কেন? পুলিশই করছে। কিছু ওই সিভিক ভলান্টিয়ারকে নিয়ে এটা কাজ করানো হচ্ছে, পুলিশের একটা অংশ।